আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বন্ধুরা, আজ আমি আপনাদের সামনে এমন একটি ঘটনা তুলে ধরব যা ইসলামী ইতিহাসের মোড় ঘুরিয়ে দিয়েছিল। ঘটনাটি সেই মানুষটির যিনি ইসলাম গ্রহণের আগে মুসলমানদের সবচেয়ে বড় শত্রু ছিলেন, আর ইসলাম গ্রহণের পর হয়ে গিয়েছিলেন ইসলামের সবচেয়ে বড় রক্ষক ও সাহসী সৈনিক। তিনি হলেন হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু। তো চলুন মূল গল্পে যাওয়া যাক। তার আগে আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং একটি লাইক দিয়ে পুরো ভিডিওর সাথে থাকবেন। হজরত উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু আনহু ছিলেন অত্যন্ত সাহসী, শক্তিশালী এবং ভয়ঙ্কর ব্যক্তিত্বের অধিকারী। মক্কার লোকেরা তাকে অনেক ভয় পেত। ইসলাম গ্রহণের আগে তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং মুসলমানদের শত্রুতা করতে দ্বিধা করতেন না। একদিন তিনি রাগে গরম হয়ে সিদ্ধান্ত নিলেন, আজই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করবেন। হাতে তলোয়ার নিয়ে তিনি বেরিয়ে পড়লেন। পথে এক ব্যক্তি তাকে বলল, আপনি আগে আপনার বোন আর বোনের স্বামীর খবর নিন, তারাও তো ইসলাম গ্রহণ করেছে। এ কথা শুনে তিনি প্রচণ্ড রাগে নিজের বোনের বাড়ির দিকে রওনা হলেন। বাড়িতে ঢুকে তিনি শুনলেন তার বোন আর বোনের স্বামী কোরআন তিলাওয়াত করছেন। তিনি তেড়ে গিয়ে তাদেরকে মারতে গেলেন, কিন্তু হঠাৎ তার চোখ পড়ল একটি কাগজের দিকে। সেখানে কোরআনের আয়াত লেখা। তিনি তা পড়তে চাইলে তার বোন বললেন, আপনি অপবিত্র, আগে গোসল না করলে কোরআন স্পর্শ করতে পারবেন না। তিনি গোসল করলেন, তারপর আয়াতগুলো পড়তে শুরু করলেন। সেটি ছিল সূরা তোহার একটি আয়াত, যেখানে লেখা আছে, আমি এ কোরআন অবতীর্ণ করিনি তোমার কষ্টের জন্য, বরং এটা উপদেশ তাদের জন্য যারা ভয় করে। আয়াতগুলো তার হৃদয়ে প্রবল আলো ছড়িয়ে দিল। সেই কঠিন পাষাণ হৃদয় মুহূর্তেই নরম হয়ে গেল। উমর রাদিয়াল্লাহু আনহু বললেন, এটা মানুষের কথা হতে পারে না, আমাকে মুহাম্মাদের কাছে নিয়ে যাও। অবশেষে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে ঈমান গ্রহণ করলেন এবং সেই দিন থেকে ইসলাম শক্তি পেল নতুন দিশা। বন্ধুরা, যে উমর রাদিয়াল্লাহু আনহু ইসলাম ধ্বংস করার জন্য রওনা দিয়েছিলেন, সেই ওমরই ইসলামকে রক্ষা করার জন্য তার জীবন বিলিয়ে দিলেন। এটা আমাদের শিক্ষা দেয় যে আল্লাহ যাকে হেদায়েত দেন তাকে কেউ আটকাতে পারে না। আর কোরআনের আলো এমন সবচেয়ে কঠিন হৃদয়কেও নরম করে দেয় এবং সত্যের শক্তি মানুষকে বদলে দেয় ভেতর থেকে। আল্লাহ আমাদেরও কোরআনের আলোয় জীবন বদলানোর তৌফিক দান করুন।